এই হলো পিলার আর কি, এই গাছ না এইটা, হ্যাঁ আগে দিছিল ওই জায়গা। আচ্ছা এই জায়গা দিয়ে টোটাল গেল হলো ওই নারকেল গাছ এইটা। হ্যাঁ ও আচ্ছা ওটাই দিয়া তারপরে আর কি এই এই সম এই পিলার এইগুলা, আর ওই পাশে ওই দিছে ওই একটা পিলার, আর এই জায়গায় দুইটা পিলার, ওই দুইটা পিলার, ওই পাশেরটা ওই কোনার ডগো। হ্যাঁ যাক, এই সমাধান চলতেছে।